শেষ পর্যন্ত আমাদের মুস্তাফিজুরের পার্পেল ক্যাপটা ধরে রাখতে পারলো না, ছিনিয়ে নিয়ে গেল। কে ছিনিয়ে নিয়ে গেছে? রাজস্থানের হয়ে খেলা যুজবেন্দ্র চাহাল। উড়তে থাকা রাজস্থান আজ কিন্তু হারছে, কিন্তু হারলে কি হবে, চাহাল দুইটা উইকেট নিয়েই কিন্তু পার্পেল ক্যাপটা নিজের মাথায় উঠে নিছে। চাহাল ছিল 8 উইকেট নিয়ে কিন্তু মুস্তাফিজুরের পিছনে ছিল চাহাল, কিন্তু আজকের 2 উইকেট নিয়ে চাহাল উঠে গেল 10 উইকেট নিয়ে কিন্তু প্রথম স্থানে, আর আমাদের মুস্তাফিজুর থেকে গেল 9 উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে, যার কারণে কিন্তু পার্পেল ক্যাপটা মুস্তাফিজুর ধরে রাখতে পারলো না। চাহাল কিন্তু পার্পেল ক্যাপটা নিয়ে গেল। কিন্তু আশা করি মুস্তাফিজুর আবারও ব্যাক করবে। 14 তারিখে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে চেন্নাই সুপার কিংসের খেলা আছে, আর সেই ম্যাচে মুস্তাফিজুর আবারও দুটো তিনটে উইকেট নিয়ে পার্পেল ক্যাপটা আবারও মাথায় ফিরিয়ে আনবে। হয়তো আজকে যদি আন্দ্রে রাসেলের ক্যাচটা ধোনি যদি মিস না করতো, তাহলে আজকে পার্পল ক্যাপটা ছিনিয়ে নিতে পারতো না যুজবেন্দ্র চাহাল, তাহলে মুস্তাফিজুরের মাথায় পার্পল ক্যাপটা থাকতো, কিন্তু তার হয়নি, হয়তো ভাগ্য খারাপ। আজকে সে উইকেটের কথা অনেক মনে পড়তেছে যে ইজি ক্যাচটা ধোনি কিভাবে মিস করছিল। আসলে ধোনির দোষ কি দেবো, ওটা আমাদের কপালের দোষ, কারণ আমরা বরাবরই ব্যর্থ কপাল নিয়ে জন্মগ্রহণ করছি। মুস্তাফিজুরের ক্ষেত্রে আমি দেখছি আইপিএলে অনেকটা মনে করেন তার বলেও হয়তো যতটা ক্যাচ মিস হয় এতটা ক্যাচ কোনো বলারে বলে মিস হয় না, তার বলেই মনে করেন সবকিছুই মিস বেশি হয়, যার কারণে আমি দুর্ভাগা মনে করি আমাদেরকে। তো যাই হোক, পার্পেল ক্যাপ চলে গেছে, তাতে কি হয়েছে, আবারও ফিরে গেছে, আবারও পুনরায় উদ্ধার করবো পার্পেল ক্যাপ। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হয়, পারবে তো মুস্তাফিজুর ফিরে ম্যাচে পার্পেল ক্যাপটা উদ্ধার করতে? মুস্তাফিজুর রহমান, তোমার পার্পেল ক্যাপ গেছে, তাতে কি হয়েছে, তোমাকে নিয়ে এখন পুরো বিশ্বের মানুষ তোমাকে নিয়ে কথা বলতেছে। তোমার কাটার কোনো সাধারণ কাটার নয়, একটা অসাধারণ অসাধারণ, ঠিক আছে? তুমি যে বলগুলো করো না, তুমি যে বলগুলো করো, এগুলো মনে করো একটা স্পিনারও তোমার পাশে এসে দাঁড়াতে পারবে না। তোমার বল স্পিনের থেকেও বেশি সুইম করে। তুমি তো আসলে কাটার না, তুমি জাদুকরি বোলিং। আমাদের বাংলাদেশের ইতিহাসে অনেক প্লেয়ারই আসছে যারা বাংলাদেশের জন্য অনেক করছে, যেমন মাশরাফি ভাই, তামিম ইকবাল ভাই, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, shakibalhasan, এদের নাম হয়তো স্বর্ণ অক্ষরে লেখা থাকবে বাংলাদেশের ইতিহাসে। কিন্তু তুমি মুস্তাফিজুর, তোমার নাম বিশ্বের ভিতরে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। তুমি যেভাবে বাংলাদেশকে বিশ্বের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছো, হয়তো বাংলাদেশের যে একটা নাম ছিল তা তোমাকে দিয়ে হয়তো অনেক মানুষই জানছে যে বাংলাদেশ বলে একটা দেশ ছিল। তুমি যেভাবে বাংলাদেশকে বিশ্বের দ্বার প্রান্তে দাঁড় করাইছো, তা বাংলাদেশের ইতিহাসে আর কোনো প্লেয়ার করতে পারেনি। তুমি যেভাবে যেভাবে বিশ্বে সাড়া ফেলাইছো তোমার বোলিং জাদুতে, তা বাংলাদেশে অন্য কোনো প্লেয়ার করতে পারেনি। তাই তুমি বাংলাদেশের ইতিহাসের চিরস্মরণীয় বোলিং হয়ে থাকবে। তোমার থেকে বাংলাদেশে ভালো ভালো বলার থাকলেও তুমি বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় বোলিং হয়ে থাকবে। আশা করি তুমি আবারও তোমার পার্পল ক্যাপটা মাথায় নিয়ে আসবে। আমরা হাজারো কোটি কোটি বাঙালির স্বপ্ন, সবার ভালোবাসা দোয়া তোমার সাথে সবসময় আছে। আশা করি আমাদের স্বপ্ন এবং দোয়া তোমাকে ব্যর্থ হতে দেবে না। তুমি আবারও সফল হবে, তুমি আবারও পার্পল ক্যাপ নিজের মাথায় নিয়ে আসবে এবং সবাই তোমাকে নিয়ে প্রশংসায় ভাসিয়ে দেবে।
তুমি সেই মুস্তাফিজুর, যে মুস্তাফিজুরের বোলিংয়ে বিরাট কোহলির মতন প্লেয়ারও শুধু এরম হ্যাঁ ওই দেখতে হয়। তুমি সেই মুস্তাফিজুর, বিরাট কোহলিও তোমার কাটারে ব্যর্থ। আমরা বাঙালিরা তোমার মতো মুস্তাফিজুরকে পেয়ে আমরা গর্বিত। আজকের তুমি যদি বাংলাদেশের প্লেয়ার না হয়ে যদি ইন্ডিয়া অথবা অস্ট্রেলিয়ার প্লেয়ার হইতে, সবসময় তুমি ফার্স্ট বলার র্যাঙ্কিংয়ে 1 নম্বরে থাকতে তুমি। কিন্তু দুর্ভাগ্যবশত তুমি বাংলাদেশের প্লেয়ার হয়ে জন্মিয়েছো, যার কারণে না পাচ্ছ তুমি ভালো কোচ, না পাচ্ছ তুমি ভালো ক্যাপ্টেন্সি, যার কারণে তোমার ট্যালেন্টের কদর কেউ দিতে পারতেছে না। মহেন্দ্র সিং ধোনির মতন একজন ট্যালেন্টেড ক্যাপ্টেনের অধীনে গিয়ে তুমি কি বোলিং করছো, কি শুরুটা করছো? কয়দিন আগে হয়তো মুস্তাফিজুর বোলিংয়ে ছিল ছন্ন ছাড়া বাপ, বল করতে আসলে 4 ওভারে 40-50 করে রান খাচ্ছিল, আর এখন তার বল চোখেই দেখতে পাচ্তেছে না। 24টা বল করলে দিচ্ছে 16টা ডট। হ্যাঁ, এটাই আমাদের মুস্তাফিজুর, তাকে পরিচর্যা করতে হবে, তাকে ভালো ক্যাপ্টেন্সির অধীনে খেলালে তার থেকে বিশ্বে ভয়ঙ্কর বোলিং আর কেউ দ্বিতীয় কেউ হবে না। তো যাই হোক, আমাদের মুস্তাফিজুর পার্পল ক্যাপটা কিন্তু হাত থেকে সরে গেছে, কিন্তু আশা করি 14 তারিখে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে আবার 3-4টে উইকেট নিয়ে মুস্তাফিজুর তার পার্পল ক্যাপটা মাথায় তুলে নেবে। তো ভাই ব্রাদার, অবশ্যই মুস্তাফিজুরকে নিয়ে যদি কোনো কমেন্ট করতে ইচ্ছা হয় তো অবশ্যই করতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।